প্রতিটি প্রতিবন্ধী শিশুকে অবহেলা না করে আপনারা সবাই যত্ন নেবেন। আমি এই ফয়সলকে কিভাবে দাঁড়াতে হবে, কিভাবে কতক্ষণ থাকতে হবে, তাকে আনন্দ উৎসাহের মধ্যে আমি তাকে শেখাচ্ছি যে হাতে তালি দেও। সে দাঁড়াতে পারে, হাঁটতে পারে মোটামুটি, তবুও তাকে আমি ট্রেনিং দিচ্ছি। আপনার দৈনন্দিন এরকম ট্রেনিং দিলে, আপনারা যত ট্রেনিং দিবেন, যত ব্যায়াম দিবেন, তত আপনার বাচ্চা ইমপ্রুভ হবে। মনে করবেন যে ভালো হলে যে সব কিছু বাদ দিতে হবে তা না, চর্চা রাখতে হবে। একটা কথা মনে রাখবেন যে আমরা যে কোনো জিনিস চর্চা না করলে ভুলে যাই। ঠিক এই ট্রিটমেন্টটা হলো আপনার চর্চার মধ্যে থাকতে হবে। সে ভালো ভালো যদি হয়ে যায় তাকে ব্যায়ামের মাধ্যমে রাখতে হবে, হাঁটা চলার মাধ্যমে রাখতে হবে, ঠিক আছে? এগুলো আপনারা সবচেয়ে গুরুত্ব সহকারে দিবেন। সে কিন্তু হাঁটতে পারে, তাকে আমরা হাঁটানোর উৎসাহ উৎসাহ দিচ্ছি এবং দাঁড় করানোর উৎসাহ দিচ্ছি। উপরে হাতে তালি দিতে বলছি যাতে করে সে বেশিক্ষণ দাঁড়াতে পারে এবং ব্যালেন্সটা ঠিক হতে ঠিক হয়, সেই জন্য তাকে আমরা এইরকম বলতেছি হাতে তালি দেও, তো সে হাতে তালি দিতেছে আর দাঁড়িয়ে থাকতেছে। এইরকম তারা খেলনার মাধ্যমে, উৎসাহের মাধ্যমে তাকে আমরা দাঁড় করাচ্ছি। এখন আপনাদের একটি নতুন ভিডিও দেখাবো, হেড কন্ট্রোলিং এক্সারসাইজ, কীভাবে বাচ্চাকে একটি বলের মধ্যে ব্যায়াম দিতে হয়। দেখে নেন যে একটি বাচ্চাকে বলের মধ্যে, যাদের বাচ্চাদের গাড় বাঁকা পড়ে যায়, মেরুদণ্ড বাঁকা, ঠিক আছে, তারপরে ইনব্যালেন্স, বসতে পারে না, তাদের জন্য হেড কন্ট্রোলিং এক্সারসাইজ খুবই গুরুত্বপূর্ণ।